Hare Krishna, Radhe Radhe. Nanigopal সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওতে আমরা নৃসিংহ চতুর্দশী ব্রতের 20টি বিশেষ মাহাত্ম্য সম্পর্কে জানব। নৃসিংহ চতুর্দশীর এই 20টি বিশেষ মাহাত্ম্য আপনারা কৃপা করে শ্রবণ করুন। 11ই মে রবিবার ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। এই ব্রত পালনে রয়েছে অসংখ্য মাহাত্ম্য। 10 লক্ষ দুর্গাষ্টমী ব্রত পালনে যেই ফল লাভ হয়, একটিমাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে সেই ফল লাভ হয়। 1000 একাদশী পালনে যে ফল লাভ হয়, একটিমাত্র নৃসিংহ চতুর্দশী পালনে সেই একই ফল লাভ হয়। মহাদেব, ব্রহ্মা, পার্বতী সহ সমস্ত দেবতারাও এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন। একাদশী ব্রত যদি কেউ কোনো কারণে নাও করতে পারেন, তাহলেও নৃসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই পালন করা উচিত। নৃসিংহদেব স্বয়ং বলেন, প্রতি বছর আমার সন্তুষ্টির জন্য নৃসিংহ চতুর্দশী ব্রত অবশ্য কর্তব্য। নৃসিংহদেব বলেন, জন্ম মৃত্যুময় সংসার ভয়ে মানুষ এই শ্রেষ্ঠ ব্রত অবশ্যই পালন করবে। নৃসিংহদেব বলেন, নৃসিংহ চতুর্দশী সম্পর্কে জেনেও যে ব্যক্তি এই ব্রত পালন করেন না, চন্দ্র সূর্য যতদিন রয়েছে ততদিন পর্যন্ত সেই ব্যক্তি নরকে থাকবেন। নৃসিংহ চতুর্দশী শুধুমাত্র নৃসিংহদেবের ভক্তরাই নয়, সমগ্র মানুষের পালন করার কথা ভগবান বলেছেন। সৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য প্রজাপতি ব্রহ্মা এই নৃসিংহ ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধ করার জন্য স্বয়ং মহাদেব নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন। পতিতা নারীরাও এই ব্রত পালনে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন এবং ত্রিলোকে সুখচারিণী হন। যে সমস্ত মানুষ নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন, শতকোটি কল্পেও তাদের পৃথিবীতে পুনরাগমন করতে হয় না। নৃসিংহ চতুর্দশী পালনে অপুত্রক মা বাবা ভক্তপুত্র লাভ করেন। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে দারিদ্র্য নিবারণ হয়, সংসারে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায়। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য লাভ করেন। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে দুর্ঘটনা, বিপদ ইত্যাদি কেটে গিয়ে দীর্ঘায়ু লাভ হয়। স্ত্রীলোকেরা যদি নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন, তাহলে সে ভাগ্যবতী হন এবং স্বামীর কল্যাণ লাভ হয়। এই ব্রত পালনে সৎপুত্র প্রদ হয় ও পুত্রশোক বিনাশ হয়। স্বামী ও স্ত্রী দুজনেই যদি এই ব্রত একত্রে পালন করেন, তাহলে নৃসিংহদেব বলেন, তাদের সংসারে তিনি সুখ সমৃদ্ধি বৃদ্ধি করেন। ত্রেতা যুগে রাবণের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য শনিদেব নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথির গোধূলি লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য নৃসিংহ অবতার রূপে আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে বধ করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন। নৃসিংহদেব এই জগতে প্রকট হয়েছেন ভক্তকে রক্ষা করার জন্য। এই জন্য নৃসিংহদেবকে বলা হয় ভক্তরক্ষক। নৃসিংহদেব সমস্ত রকমের বাধাবিঘ্ন কাটিয়ে ভক্তের সব রকমের বাধাবিঘ্ন কাটিয়ে দেন নৃসিংহদেব। শুধু ভক্ত নয়, যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে যদি ভগবান নৃসিংহদেবের নাম স্মরণ করেন তাহলে তার সমস্ত বিপদ দূর হয়ে যায়। নৃসিংহ চতুর্দশীর কি মাহাত্ম্য প্রহ্লাদ মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করেছেন, প্রভু কৃপা করে আমাকে বলুন, আমি কি এমন ভাগ্য করেছিলাম, কি সুকৃতি করেছিলাম, কি এমন পুণ্য করেছিলাম, কি এমন ভালো কাজ করেছিলাম প্রভু, যে আমি আপনার ভক্ত হলাম, আপনার দর্শন পেলাম, আর সবাই বলে আমি নাকি ভক্তশ্রেষ্ঠ। বলবেন প্রভু কৃপা করে আমাকে। ভগবান হাসছেন এবং বলছেন, প্রহ্লাদ, তুমি প্রাচীনকালে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলে, তোমার নাম ছিল বসুদেব। তোমার মা বাবা ভক্তিপরায়ণ ছিল। অবন্তিপুরে ব্রাহ্মণ ছিলেন তোমার বাবা, তার নাম ছিল বসু শর্মা। মাও ছিলেন খুব ভক্তিমতী। তোমার 5টা ভাই ছিল। 4 ভাই খুব সুন্দরভাবে বেদপাঠ করতেন, মা বাবার সব যশ বৃদ্ধি করতেন। কিন্তু তুমি এমন একজন ছিলে, বাবা মায়ের সব যশ নষ্ট করে দিয়েছিলে। তুমি বেশ্যা আসক্ত ছিলে। সেই বেশ্যার প্রতি আসক্ত হয়ে তুমি জঙ্গলে চলে গিয়েছিলে। সেখানে তোমাদের মনোমালিন্য হয়। তারপর দুজনা অন্যদিকে যখন মুখ করে তাকিয়েছিলে তখন তুমি একটি প্রাচীন ঘর লক্ষ্য করলে। সেই প্রাচীন ভাঙা ঘর, ওখানে গিয়ে তুমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সারাদিন কিছু খাওয়া দাওয়াও করনি এবং রাগের জন্য তুমি উপবাস ছিলে এবং রাত্রেও ভালো করে ঘুম হয়নি। আর সেই দিনটা ছিল নৃসিংহ চতুর্দশী। আর এই নৃসিংহ চতুর্দশীতে আমি জগতে প্রকট হই সবসময়। এই নৃসিংহ চতুর্দশী পালন করার ফলে বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীতে নৃসিংহদেব আবির্ভূত হয়েছি। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে তুমি তোমার সঙ্গিনী তার প্রতি অসন্তুষ্ট হয়ে সারা দিন রাত কিছু খাওনি, সারা রাত্রি জাগরণ করেছো। তাই সেই কৃপা লাভের ফলে তুমি ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ হয়েছ। তাই জন্য বলা হয়েছে, নৃসিংহ চতুর্দশী জ্ঞাতসারী করুক বা অজ্ঞাতসারী করুক, যদি কোনো সৎ সাধুসঙ্গ সদ্গুরুদেবের কৃপা লাভ করেছেন আর এই নৃসিংহ চতুর্দশী ভক্তি সহকারে করেছেন, এর ফল বলে শেষ করা যাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই নৃসিংহ চতুর্দশী ব্রত সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।